রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি লোককে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গেলেন। যায় দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে কোনো খাবার নেই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটিকে নিয়ে মসজিদে যায় এলান করলেন, কোনো মানুষ আছো এই লোকটিকে খাবার খাওয়ানোর জন্য? তখন ওইখান থেকে আনসার সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আল্লাহ রসুল, আমি আছি, আমি ওই ব্যক্তিকে খানা খাওয়াবো। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেহমানটাকে নিয়ে তার বাড়িতে গেলেন। যায় তার স্ত্রীকে বললেন, কোনো খাবার রেডি করো এই মেহমানকে খাওয়ানোর জন্য। তখন তার স্ত্রী বললেন, আমার ঘরে আমার বাচ্চার অল্প খাবার বেঁচে আছে, তাছাড়া আর অন্য কিছু খাবার নেই। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন, এইটাই রেডি করো, আর বাচ্চা যদি কান্না করে তাকে ঘুম পাড়িয়ে দাও। তখন তার স্ত্রী তাই করলো, বাচ্চাকে ঘুম পাড়িয়ে ওই নাস্তা বা খাবারটা তৈরি করলো। তৈরি করার পর যখন একসাথে সবাই খানা খাবে রেডি করেছে, তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতির কাছে যেয়ে বাতিটা নিভিয়ে দিলেন, যাতে মেহমান মনে করে যে তার সাথে সাথে ওরাও খাচ্ছে। কিন্তু না, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী খানাটা খাবার খায়নি। সারাটা রাত ক্ষুধার্ত অবস্থায় রাতটা কাটাইছে, সকাল পর্যন্ত নিয়েছে। যখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে মসজিদে আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু তালহা, তোমার আর তোমার স্ত্রীর কর্মকাণ্ড দেখে আল্লাহ রাব্বুল আলামিন হেসে উঠেছেন। নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করুন, like, comment, share করতে ভুলবেন না। আজকের মতো এখানে সমাপ্ত। আল্লাহ হাফিজ।